আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি জাহিদুল ইসলাম, জাহিদ পিজন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আবার আসছি আমাদের হাসিবুল ভাইয়ের বাসায় অনেকদিন পরে। তার আগে একটু কথা বলি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো ভাই?
ভালো আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি কি কবুতর দেখাবে?
এই যে কালো কবুতর সর্বপ্রথম দেখানো শুরু করছি।
কালো কবুতর, কালো জগতের আলো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বাহির করো। কয় পিস আছে কালো কবুতর তোমার কাছে?
এ কয়েক পিস আছে ভাই।
এগুলা কি বাজি টাজি কেমন এগুলার?
ভাই আছে আর কি বাজে
মোটামুটি নাকি? তো দর্শক দেখতে পাচ্ছেন হাসিবুল ভাইয়ের কালো কবুতর। মা, কালো কবুতর মেলায় দেখছি তোমার।
বাইরে দু একটা হয়েছে আর কি,
এগুলা আরও আছে?
আর বলতে গেলে না, এ বাচ্চা বাচ্চা একটা এই বাচ্চাটা হয়েছে বের। বাসায় থাকেনি তো ঠিক মতন, বাচ্চা বাচ্চা মানুষ হয় না।
হ্যাঁ, বাসায় থাকে না অনেকগুলা কালো কবুতর। এর মধ্যে কি কবুতর বিক্রি করে আছে নাকি?
না কালো কবুতরের মধ্যে না, আপাতত নাই।
সেল করার নাই। আচ্ছা, অন্য অন্য কবুতরগুলো বের করো, আচ্ছা দেখি। এই ছাড়াই থাকুক, ছাড়াই থাকুক।
কালো জোড়া তো দেখান, এ দুটো এক জোড়া।
এই দুটো এক জোড়া। আর মোজটা দেখি।
এটা এটা মুছ তো অনেক আগে দেখছেন, মুছ কাটা আছে এগুলা।
হ্যাঁ দেখছি, অনেক বড় মোজা।
এই ছাই, এই যে নর।
ওই যে জোড়া করছে দুটার। এর বাচ্চা হয়নি এবার?
হ্যাঁ হ্যাঁ, না বাচ্চা এখনো হয় নাই, ডিম পারছে।
কেবল ডিম পারছে।
হুম
এই দুইটা আড়াই জোড়া না?
হুম,
নর কোনটা মাদি কোনটা?
নরই ছোট, মাদি বড়। এটি নর,
এটা নর আর এটা মাদি।
এটা মাদি।
আচ্ছা রাখো, এগুলো সব সেল।
হ্যাঁ, একটা করে বাজে ফুটছে এগুলো নিয়ে, এগুলো নিয়ে।
সবুজ এক জোড়া ছাড়ো এখানে।
এটা পিওর সবুজ, আর এটা হলো পাকা সাদা, লেস সাদা আছে মিশপির।
পাখা কাদলের সাদা। এগুলো বাজি টাজি কেমন হবে?
এগুলো না বাজি ভাই ভালো হবে, এখন একটা করে বাজি ফুটছে উড়াছি।
একটাই বাজি ফুটছে না?
হ্যাঁ, এটা নর হবে, এটা মাদি হবে।
মাশাআল্লাহ, এই সিস্টেম ভালোই করছে দেখছি, ধাপড়ি সিস্টেম। আচ্ছা ওগুলো লেসো কফি কালারগুলো। কফি কালার কি জোড়া জোড়া হবে?
ভাই কফি কালার বোঝেন, আমার কাছে সম্ভবত তিনটা কফি কালার, পাঁচটা কবুতর আছে, পাঁচটাই মাদি।
পাঁচটাই মাদি হবে তাই মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন দেখেন সাইজ দেখলেই তো বোঝা যায় মাদি হবে না সব।
ও হ্যাঁ, পাঁচ তিনটাই মাদি হবে। আর আরও আছে, আরও আরও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মাদি হবে ভাই।
সব মাদি। কফি আর বিস্কিট। আচ্ছা তোমার এই যে যে কালো কবুতরের বাচ্চা নাকি কফি? না কফি কালার আলাদাই?
কিছু কফি কালারের আছে, দুইটা কালো কবুতরের বাচ্চা আসছে আর কি।
দুইটা কালো কবুতর আছে না?
তো ওই দুইটা হলো এই যে এই দুটা কফি কালার এক জোড়া,
এই দুইটা এক জোড়া, আর এই দুইটা এক জোড়া, কিন্তু দুটাই সবই মাদি,
না হ্যাঁ এই দুটা, এই দুটো এক জোড়া, এই দুটা মাঝে ওই দুটা মাঝে, এটা জোড়া খাইছে অবশ্য।
মানে দুইটাই মাদি। ও আচ্ছা,
এই যে নরেশা দুটারই বাজে ভালো আসবে, মুঠে বাজে দেবে।
মুঠে বাদি দেবে। আচ্ছা ছাড়ো, ছেড়ে দাও, অন্য অন্য কবুতরগুলো দেখাও, নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই দুইটা
বেকা মোজ বলে বড় হবে না আপনি বললেন,
বেঁকে মুস্তি বেঁকে মুস্তি আছে, দেখবে তুমি? এই দেখো ওই সাইডে দুই একটা আছে, দুই দিন পর যাক আরও বেঁকা হয়ে যাবে।
তো বড় হবে না বলছেন না মুস।
এই দুটো এক জোড়া করে দিয়েছো, দুইটা দুইটাই কালার দুই কালার হয়ে গেল যে।
হুম, ডিম পারছে, দুই কালার হলে ডিম পারছে আর কি।
ডিম বাড়ায়, ডিম বাড়ছে।
হ্যাঁ, প্রথমবার দুটা ডিম পারছিল, দুই একটা ডিম আছে, একটা ডিম নষ্ট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। মেলা কবুতর তো তোমার এখানে দেখছি, অনেকগুলো কবুতর।
এগুলো না নতুন জোড়া হয়েছে,
গরম ভাই ভিতরে।
যে সাউন্ড দিবে বলে
ওই কবুতরটা কোথাকার?
ওই
বিস্কুট কালারের মুখ দেখেন দর্শক, অসাধারণ। এর বাবা মা, এর বাবা মা কোনটা?
কালো। আর বাবা মা আর কি কব ভাই, এই দেখেন আর বাপ মুখ সব ভেঙে গেছে, আর বাপেরও অনেক বড় মুখ, মাঝে মিলাইতে পারিনি।
এটা বাপ আর মা
হ্যাঁ, মাছ এখন আপাতত নাই।
সিঙ্গেল রয়েছে, বাচ্চা এক একে মানুষ করলো। আচ্ছা সবই ছাড়ো দেখি সব কবুতরগুলো, এই সব কবুতরগুলো ছাড়লো। এখানে যাও। তো ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন দর্শক বিন্দু অনেকগুলা কবুতর, তোর মধ্যে অনেকগুলা কবুতর বিক্রি করবে। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হলো ভাই zero one eight zero one eight বিশ বাইশ উনচল্লিশ পঁয়তাল্লিশ।
Zero eight বিশ বাইশ উনচল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
তো এই নাম্বারে ফোন দিলে ভাই কী পাবেন?
এই যে পুরাতন বিলাটের ভাই আমার কাছে একজোড়া আছে কবিতর,
হ্যাঁ দেখছি ওগুলো এর আগে ভিডিওতে।
এর আগের ভিডিও দেখছেন, আবার দেখাচ্ছি।
বাচ্চা কাছে হয় না এগুলার?
এই যে ভাই বাচ্চা দিয়েছে দুইটা,
মারাত্মক বাচ্চা সেটা দেখতে পার,
পাশে বাড়িতে একজন দুইটা দিয়েছি, দুইটাই গরম পড়ে গেছে একেবারে।
দুটো গরম পড়ে গেছে,
তো তাও এখন সেরকম গরম পড়েনি, উঠতে পারে।
চোখ হলুদ হবে, ছেড়ে দাও।
আপনার
তো এই হলো ভাইয়ের কবুতর দেখতে পাচ্ছেন দর্শক। আর যেগুলো যেগুলো বিক্রি করে দেবে সেগুলো সেগুলো দেখা দাও। ওরা দেবে এগুলা?
হ্যাঁ উড়াই দেবো।
আচ্ছা ওরা দাও, ওগুলো দাও,
এটি তো কাল হাড়ি যাচ্ছে।
ছাড়ো।
ও মামা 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 গাছে বসবি নাকি?
বাজি গেল না তো,
হ্যাঁ তো এসব কথা মুট মানে মুট মানে কেউ ধরতে পারবি না মুট।
এই এই দইগুলা।
তখন বাজি করেনি কিন্তু একবার
বাজি ধরতেই না তো,
একটা করছে
বাজি ধরলে এমনি বাজি ভালো করে,
বাজিটা তো এই।
বাজি করবে না, পাতে সারাদিনও লাভ খেলে উড়বে না, সারাদিন লাভ খেলে উড়বে না, হাতি না ধরো
হ্যাঁ আনতে পারবেন তো?
না লই দিকে না। সেই দেখা আছে সেটা।
তো যাদের কবুতর কেনা দরকার প্রয়োজন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই তো নাম্বার দিয়েছে আর আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেবো। তো এই ভিডিওটি আর বাড়াচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা এখানে শেষ করে দেবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।